আজকের ভিডিওতে দেখাবো আপনার TikTok অ্যাকাউন্টে কেউ কমেন্ট করতে পারতেছে না, তাহলে আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই সমস্যার সমাধান করেন। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে আসা যাক। প্রথমে আপনার ফোনে দেখা TikTok অ্যাপটি ওপেন করে নেবেন। TikTok অ্যাপটা ওপেন করার পর নিচে দেখুন লেখা আছে প্রোফাইল, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার অ্যাকাউন্টের নামটা শো করবে। তারপর নিচে দেখবেন একটা অ্যারো বাটন, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি যে অ্যাকাউন্টটার কমেন্ট কেউ করতে পারছেন না সেই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখুন তিন লাইন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে কমেন্ট, এখানে ক্লিক করে দেবেন। তারপর উপরে দেখুন লেখা আছে অ্যালাউ কমেন্ট ফ্রম, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে ফ্রেন্ড অথবা অনলি মিউ করা থাকতে পারবে। তার উপরে দেখুন লেখা আছে এভরিওয়ান, এখানে ক্লিক করে দেবেন। এভরিওয়ানে ক্লিক করে দেওয়ার পর তারপর বেবে ব্যাক আসবেন। এখন আমাদের এই TikTok অ্যাকাউন্টে কিন্তু সবাই কমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি দেখে আপনার সামান্য উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। খোদা হাফেজ।